হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। Priyanka's ক্রিয়েশনের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো আজকে কিন্তু দিনটা বেশ মজায় কেটেছে। শরীরটা অতটা ভালো ছিল না, কিন্তু দিনটা মোটামুটি গেছে। মানে আজকের দিনটা, মানে এই যে সেদিন ভিডিওটা করছি সেই দিন না, এই দিনে নয়, তার পরের দিনকার আর কি। দুই তিন দিন ধরে ভিডিওটা কন্টিনিউ করেছি আমি। সেই দিনকে এক গাদা জামা কাপড় কাচা হয়েছে। এবার কিসের মধ্যে রাখবো কিসের মধ্যে রাখবো জামা কাপড়গুলো বাবানের বাথটাবটার মধ্যে ভরে ঘরে নিয়ে চলে এসেছি। শরীর ভালো না লাগলেও কি হবে বলো, মন তো মানতে চায় না বাচ্চার জন্য। যেহেতু ওর খাবার দাবার, ও স্নান করানো সমস্ত কিছু করতে হবে। তার মধ্যে বাবানের শরীরটাও খুব একটা ভালো নেই, রাত ভোর জ্বর, তার মধ্যে মনে হয় একটু ভয়ও পেয়েছে আর কি। আমি বকা দিয়েছিলাম সেই কারণেই মনে হয়। যাই হোক, এখন আপাতত একটু সুস্থ আছে। তো সেদিনকে কিচ্ছু খাওয়া দাওয়া করতে চাইছিল না। আমি ভাবলাম না খেলে তো একদমই পারবে না, আরও ভীষণ দুর্বল হয়ে গেছে এমনিতে। তো ওইদিকে একটু ওর খাবার দাবার করে একটু ঘুমিয়েছিলাম, তখনই বোন ফোন করছে যে আমি তোদের বাড়িতে আসবো একটু আর কি, এসেছিলো একটু দরকারে এসছে, আমারও ভালো হয়েছে, আমিও একটু বাজারে গেলাম। তো চলো ভিডিওটা একটু কন্টিনিউ দেখতে থাকো।
জানো দর
সুফলদা তো একদম লোফার হয়ে গেছে, আমি মানে মনে হয় কাটা সাইন পাবে।
নে নে জানিয়ে নে।
আরে আমার সামনে বলে আমাদের তোমাদের হবু বিয়ে। আমি বলছি, হ্যাঁ, আমার আর সুফলদার মধ্যে আমাদের মধ্যে একটা টেকনিক আছে, যেটা দাদা ভাইয়ের মধ্যে হয়তো নেই। আমরা কি দেখতে খারাপ? আমি বলছি হ্যাঁ, বিশাল টেকনিক। এইগুলো আবার কি মিষ্টি কি চা এই কি পিঁপড়ের মধ্যে দেখ, প্যাকেটের মধ্যে ঢুকেই দেয়।
কি বেকারি বিস্কুট নিয়ে আসবে দেখ তাহলে এই প্যাকেটের মধ্যে তাই।
তোদের এখানে লাল পিঁপড়ে আছে, আমাদের বাড়িতে ওরকম পিঁপড়ে ঢুকে যায়।
হুম, প্রচন্ড পিঁপড়ে, প্রচন্ড।
আগে ছিল না জানিস রে, এত পিঁপড়ে হয়েছে এখন। আম ফাম নিয়ে আসে তো ঘরের মধ্যে প্রচুর পিঁপড়ে।
হুম, তোর জন্য মিষ্টি মিষ্টি দিছে। অবশ্য বিস্কুট, এই বিস্কুটটা মিষ্টি মিষ্টি আনিচ্ছে।
ওই বিস্কুট খাবো না, লাস্টে খাবো, চা খাবো।
তুই আসছিস?
এই হয়েছে এখন অবস্থা, জানো তো। আগে যখন দুইজনা একসাথে থাকতাম, মানে বিয়ের আগের কথা বলছি, এত মারামারি ঝামেলা, সে মানে কুরুক্ষেত্র যুদ্ধ ফেল হয়ে যেত আমাদের ঝগড়াতে। আর মা তো কাকে থেকে কাকে ঠেকাবে বলো, উনি মাঝখান দিয়ে একদম পাটিসাপটার মতন সেপটে থাকতো, উনি কাউকেই কিছু বলতো না। আর আমরা দুজন ফাটাফাটি করে মরতাম। অবশ্য মারটা আমার বোন বেশিই খেত। হ্যাঁ, যাই হোক, সেই দিনগুলোর কথা না এখন মাঝে মধ্যে মনে পড়ে যে কত মারামারি খুনসুটি করেছি। দুইজন ভাবতাম এই তোর বিয়ে হয়ে গেলে ভালো, ও বলতো আমার বিয়ে হয়ে গেলে ভালো, আমি বেঁচে যাব, তোর এই ঘরটা পেয়ে যাব, কত কথা। কিন্তু দেখো এখন আমরা দুইজন এত বাড়ির কাছাকাছি থেকেও দুইজন কিন্তু বলতে গেলে পৃথিবীর মনে হয় দুই প্রান্তে রয়েছি। এত দিন পরও আমাদের বাড়িতে আসলো তার কোনো ঠিক নেই।
মাঝে মধ্যেই ভাবি যদি একটু আসতো, ওকে আমি বলি একটু আয়, কিন্তু ও একদমই টাইম পায় না, যেহেতু সে তো আসতে পারে না। আজকে এসছে উনি একটু দরকারে, ওনার দরকার না পড়লে উনি আমাদের বাড়ির ত্রিসীমানায় একদম হন না, যখনই দরকার পড়বে তখনই আসবেন উনি। যাই হোক, ওকে নিয়ে চলে গেছিলাম একটু বাজারে, যেহেতু একটু টুকিটাকি কেনাকাটা ছিল আমার। তোমাদের দাদাভাই তো এখন দোকানে যাওয়ার পর থেকে আমার সঙ্গে আর কোথাও যেতেই পারে না। যাই হোক, ভালোই হয়েছিল, বোন এসেছিলো, তো ওইদিকে মা একটু খাবার পাঠিয়ে দিয়েছিল আমাদের দুজনের জন্য আর কি। একটা দোকান আর কি নতুন ওপেনিং করলো, তো সেই দোকানে আজকে বেশ অফার দিয়েছিল, তো সেই জন্য আর কি মা আমাদের দুজনের জন্য খাবার পাঠিয়ে দিয়েছে। তোমাদের দাদাভাইয়েরটা বাড়িতে নিয়ে এসেছিলাম আর আমি ওখান থেকে খেয়ে এসেছিলাম, আর বোন আর ওর বর আর কি ওদেরটা ওইখানে রেখে দিয়ে চলে এসেছি। ওইদিকে বোনও কিছু কিছু জিনিস কিনেছিল আর কি, ওরা এক জায়গায় যাবে ঘুরতে, সেই জন্য। এবার আমার জিনিসগুলো সব দেখছি যে ঠিকঠাকভাবে দিয়েছে তো, তখন তো আর দেখে নিতে পারিনি। যাই হোক, দেখলাম না সব ঠিকঠাকই আছে মোটামুটি। ভীষণ দরকার ছিল বাজারে, মানে এই টুকিটাকি জিনিসগুলো না না কিনলে হয় না দৈনন্দিন জীবনের। কিন্তু তোমাদের দাদাভাইকে বললেই ও খ্যাক খ্যাক করে ওঠে, এখন যেহেতু টাইম পেরে ওঠে না, তাই মাঝে মধ্যে ভাব।
কি আছে তা ঠিক আছে। অবশ্য আমি মার মতন স্যাদার করে রাখি না, আমি রান্নাই করিনি আজকে।
আজকে তো অদ্রিজার মা দেশে বললি,
হ্যাঁ, তবে খাবার দাবার নিয়ে আসলে আমার কিরকম লজ্জা লাগে জানিস? এমনি ভালোবাসা আমি অর্ধেক
আমারও আগে ঋষির মা দিত।
আমি সবসময় বলি যে আমি আমি মশাই পড়ানো ছেড়ে দিলে তুমি আমার সাথে কথা বলা বন্ধ করবা না, তুমি আসবা এখানে।
খুব ভালো।
এদি এখানে নোংরা আছে, সেই শরীর খারাপ আর ছাড়েনি।
ও স্বাধীন ওই টিফিন বাক্সগুলো দেখে বলছে
আমাদের অনেক বাসন হয়ে গেছে, আর দিবা না
কি হাসি, টোনাটুনির সংসার।
বলছে, আর দিবা না।
আগের দিন তো টুনাটা দেখা হয়েছিল বাজারে টুনার সাথে, মা দেখো তোমাকে ইনোসেন্ট জানো, তুমি ওরে কত মুখ করেছো, তাও কি সুন্দর হাসি দেয়।
হ্যাঁ আমার বলছিল দিবি। ভালো বানাইছে রাইস, ঝুড়ো ঝুড়ো হয়েছে।
হুম, ঝুড়ো ঝুড়োই হয়েছে।
পরে একদিন নিয়ে যেতে হবে না, আজকের দিনের জন্যই মনে হয় অফারটা রে, কালকের দিয়ে আর অফার দেবে না রে, কালকের দিয়ে কন্টেনারটা বড় করে দেবে I think, দাম হলো একই রাখবে।
হ্যাঁ হুম, খিদে পাইনি।
তা ভাবছি একটু বিরিয়ানি আচ্ছা মা বলছিল।
আর সেদিন যেহেতু বাবান সন্ধ্যাবেলায় গিয়েছিল আর কি মায়ের কাছে, মায়ের কাছে রেখে আমরা বাজারে কাজগুলো করেছিলাম, তো মা ওকে একটু খাইয়ে দিয়েছিল, ওই জন্য রাত্রেবেলা ভাবলাম ওকে একটু ওটস খাওয়াই, যেহেতু তেমন কিছু খেতে চাইছে না, তো ওই জন্য একটু ওটস বানিয়ে খাইয়েছিলাম। আর এটা হলো আমার পুচকিদাও স্কুলে যাবে বলে একটু বসে রয়েছে, তখন স্কুলের টাইম হয়নি আর কি, ওই জন্য বসে রয়েছে। আর আমি ওইদিকে বাবানকে খাওয়াতে বসেছি, এক ঘন্টা লেগে গেছে আজকে ওকে যেন না খাওয়াতে, খাচ্ছে তো খাচ্ছে না এরকমভাবে, যেহেতু শরীরটা ভালো না তো একদম, ওই জন্য। তাও আজকে দুপুরবেলার ভাতটা বাইরে একটু ঘুরিয়ে ঘুরিয়ে পাশের একটা বাড়িতে একটা বাচ্চা আছে, ওকে দেখিয়ে দেখিয়ে তারপরে ভাতটা খাইয়েছি। ভাবলাম আজকে একটু কাঁচা ধোয়া করবো, কাঁচা ধোয়াগুলো হয়ে গেছিলো কিন্তু মাথায় শ্যাম্পুটা আর করা হয়নি। কিন্তু ওইদিকে বাবান যেহেতু কান্নাকাটি করছিলো, ঠামি কোনো মতে রেখেছিলো একটু, যেহেতু ওর সাথে না কেউ পারে না, এত দুষ্টু করে, এক ওর দিদুন ছাড়া আর ওর মাম্মা ছাড়া আর কেউ পারে না ওর সাথে। যাই হোক, বাবানকে ওইদিকে ঘুম টুম দিয়ে নিয়েছি। এবার আমার যে কাজগুলো রয়েছে সেইগুলো, আর কোনো জিনিস অগোছালো দেখলে আমার মনে হয় একদমই ভালো লাগে না। আগের দিন বোন ওই জন্য এসে বলছে, তুই সেই এখনও সে আগের মতনই পরিপাটি আছিস না টিপটাপ এরকম টাইপের কিছু একটা বললো। যাই হোক, আর কি ভালো লাগে। আমার মাও বলে তোর সত্যি এনার্জি আছে, কিন্তু কী বলতো ওই ঘরের জিনিসপত্র অগোছালো করে রাখা মানে আমার একদম ভালো লাগে না। কিন্তু মাঝে মধ্যে যখন শরীরটা আর দেয় না তখন আর মনে হয় থাকতো বাবা যেভাবে আছে সেইভাবেই থাক। এইদিকে এক ঢিপ জামা কাপড় তো কাচা হয়েছে, সেগুলো সকালবেলা একচোট গুছিয়ে রেখেছি, এগুলো হলো তারপরে আবার কাচা ধোয়া করলাম সেইগুলো। আর সারাদিন বাড়িতে বসে নাকি আমি টাইম কাটাতে পারি না, তোমাদের দাদাভাই বলে সারাদিন বাড়ি বসে হ্যাঁ শুয়ে থাকা বসে থাকা এই ছাড়া তো আর কোনো কাজ নেই। যদিও আমার ভিডিওগুলো দেখতো না তাহলে বুঝতে পারতো, যেহেতু দেখে না সেহেতু ওই জন্যই বলে, মনে করে যেন আমি ওর মা ছাড়া আর কেউ, মানে ওর মা ছাড়া আর পৃথিবীতে আর কেউ কোনো কাজ করতেই পারে না। যাই হোক, যেহেতু ভিডিও দেখে না ওই জন্য একটু রক্ষা। পাপান ঘুমিয়ে থাকতে থাকতে যেহেতু সমস্ত কাজ করতে হবে ওই জন্য ঝমঝম করে কাজগুলো করে নিচ্ছি। তারপরে আবার দুপুরের খাওয়া দাওয়া রয়েছে। যখন বাবান ঘুমায় তখনই আমাকে সমস্ত কাজ করতে হয়, মানে শুধু আমার না সমস্ত মায়েদের একই গল্প। আগের দিনকে শোকেসটা গুছিয়েছি একটু, যা অবস্থা ছিল দেখতে এত বিশ্রী লাগছে, মানে কি আর বলবো, মনে হচ্ছে এক ফোঁটা জায়গা নেই। যেই গুছিয়ে রাখলাম আবার সমস্ত কিছু ঠিকঠাক করে, তখন আবার দেখি জায়গা হয়ে গেল। আর এই জায়গাটায় আমার জামা কাপড়, তোমাদের দাদা ভাইটা আর বাবানের একটা টাওয়ালই রাখি, আর বাবানের জিনিসগুলো পুরো আলাদাভাবেই রাখি, ওর মধ্যে আমি কারোর জিনিসটাই রাখি না আর কি, ওর জামা কাপড়ের মধ্যে কারোর জিনিসটা আমি রাখি না আর কি। আমার এটা আর কি পছন্দ হয় না যে ওর জিনিসের মধ্যে আমাদের জিনিস রাখবো। যাই হোক, ওইদিকে এই পার্টটা একদমই গোছানো হয়নি, চাদর ঠাদর আমার জামা কাপড় এই পাশটায় রাখি। এই দিকটা অনেকদিন ধরে গোছানো হয়নি, একদম অগোছালো হয়ে পড়ে রয়েছে। আর আজকে যেহেতু আমার রান্নার পর্ব ছিল না আর কি, আমার শাশুড়িই রান্না করেছে, আজকে মটন রান্না করেছে, কি একটা শাক ভাজা, ও লাল শাক ভাজা, ভেন্ডি আলু ভাজা, আর একটা যেন কি একটা তরকারি করেছে। আমি এই রান্নার মধ্যে শুধু বাবানের জন্য একটু শিঙি মাছ দিয়ে কাঁচকলা দিয়ে ঝোল করে ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ওইদিকে রান্নার পর্বটা উনিই করেছে, শুধু আমি বাসন টাসন যেগুলো বেরিয়েছিল সিঙ্কে রাখা ছিল সেইগুলোই একটু মেজে ধুয়ে রেখেছি, আর রান্নাঘর টর মোছা টোছা। কী বলতো, মানে আমাদের বাড়িতে না ওই জিনিসটা নেই যে এ কাজ করবে আমি কেন করব না, আমি একা কেন করব, এই জিনিসটা আমাদের বাড়িতে নেই সত্যি কথা। এই একটা দিকে ভীষণ একটা প্লাস পয়েন্ট আছে আমাদের এই বাড়িতে। আর বাবা বাড়ি থাকলে তো বাবাই সব করে রেখে দেয়। আর শীত আর মানে বাবা বাড়ি না থাকলে তখন বোঝা যায় যে কাজ করতে কতটা প্রবলেম হয়ে যায়। যাই হোক, বাবা সকালে দোকানে যাওয়ার আগেই সমস্ত কাজ বাজ করে রেখে গেছিলো। আর এদিকে আমি যেগুলো কিনেছিলাম ভাবলাম ওগুলো একটু কিছুটা এখানে রেখে দিই আর কিছুটা জিনিস বাথরুমে রেখে দিয়ে আসবো, যেগুলো আর কি প্রতিদিনের মতন লাগে। আর এই বর্ষাকাল সিজনটা না একটু কমফর্ট ইউজ করলে আমার মনে হয় জামা কাপড় দিয়ে বেশ ভালো গন্ধ বেরোয়। আর বাবানের জামা কাপড়ে তো সবসময়ের জন্য ডেটলটাই দিই, ওই জন্য ডেটলটা একবারে বাথরুমে রেখেই দিয়ে এসেছি। আর তা নয় যেদিনকে জামা কাপড় শুকাবে না সেদিন এত ভ্যাপসা একটা গন্ধ বার হয়, মানে সে আর মানে সহ্য করা যায় না। যাই হোক, গোছানো গাছানো কমপ্লিট হয়ে গেছে। আর সে ভিডিওটা এখানেই এন্ড করলাম। সবাই ভালো থেকো, টাটা।